হ্যালো সবাইকে, ঝটপট লাইভটাতে জয়েন হয়ে যাও। আশিফ আজাদ, কেমন আছো বৌদি? ভালো আছি, তুমি কেমন আছো?
Rohanur Gazi, hi hello. আজকে আমার লাইভে আসতে অনেকটা লেট হয়ে গেছে। কোনোদিন দুটোর, কালকে দুটোর আগেই এসেছিলাম, না না দুটোর দিকেই মনে হয়। আজকে অনেকটা লেট হয়ে গেছে। কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? জাওয়াল কেমন আছো গো? ভালো আছি, এই চলছে। তোমাদের ওখানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে তো খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, সকাল থেকে না কাল থেকেই বৃষ্টি হচ্ছে। রোহানুর গাজী ভালো, আচ্ছা। ওয়েদারটা একদমই ভালো না। যারা যারা লাইভটা দেখছো প্লিজ লাইক করো, আর যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আমাদের এখানে বৃষ্টি হয়। আচ্ছা তুমি কোথা থেকে বলছো? আপনাকে বৌদি তোমাকে অনেক হট লাগছে। তাড়াতাড়ি ঝটপট যারা যারা লাইভটাতে লাইক করোনি লাইক করো, আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি যাও গিয়ে ঝটপট সাবস্ক্রাইব করে দিয়ে আসো। কলকাতা, ও আচ্ছা কলকাতায় বৃষ্টি হচ্ছে খুব। হ্যাঁ এইদিকে যখন ওয়েদার খারাপ কলকাতা তো বৃষ্টি হবেই, না হওয়ার তো কিছু নেই। এক্ষুনি আবার মনে হচ্ছে খুব জোরে বৃষ্টি আসবে। বলি তোমার এই দেখো ওয়েদারটা দেখেছো, একদম মেঘ করে আছে ভীষণ। কারোর যদি কোনো বাজে মন্তব্য করার থাকে অন্য কোনো লাইভে যেতে পারো, ঠিক আছে? আমি এখানে বাজে কথা বলার জন্য বসিনি বা বাজে বকার জন্য বসিনি, ঠিক আছে? আমাকে দেখে নিশ্চয়ই মনে হচ্ছে না এখানে বাজে কোনো কিছু বলার জন্য এখানে বসেছি। আশা করি তোমরা বুঝতে পারছো। কথা বলবো বন্ধুর মতো যদি কথা বলতে পারো বলো, না ভালো লাগলে লাইভ থেকে বেরিয়ে যেতে পারো। ওকে, ক্লিয়ার করতে পেরেছি?
মানে কিছু কিছু মানুষের সাথে মানে ভালোভাবে কথা বললে না, সেই মানুষগুলো ভালো কথার যোগ্যই না, যাকে বলে। Right Animesh, right. না দেখো, এখানে আমি এখানে এসে বসেছি, দুটো মানুষের সাথে দুটো কথার রিপ্লাই করেছি, দুটো কথার রিপ্লাইতে মানুষের এখানে তুমি কমেন্টগুলো একবার পড়ে আসো, তাহলে বুঝতে পারবে। যেন মনে হচ্ছে মানে মানুষ লাইভে আসলেই যেন মনে হচ্ছে না মানে বাজে কথা বলার জন্য রেডি থাকে। মানুষের কি প্রশ্ন কি শুধু এগুলোই? মানে মেয়েরা লাইভে এলেই কি মেয়েদেরকে এই প্রশ্নগুলো করতে ইচ্ছে করে? আছে তো ভাই, যাও না, আরও অনেকের লাইভে গিয়ে তারা অনেক রকমভাবে লাইভ করে, তাদের লাইভে যাও। কি আমাকে দেখে সেটা মনে হচ্ছে যে আমি ওরকমভাবে লাইভ করতে এসেছি? তুমি কোথা থেকে বলছো? আমি নৈহাটি থেকে বলছি। একদম রাইট। হ্যাঁ, আমি স্পষ্ট কথার মেয়ে, ঠিক আছে? স্পষ্ট কথা বলতে আমার কষ্ট হয় না, তো যেটা সত্যি সেটাই বলবো। কেননা যারা নোংরামো করছে ভাই, তাদের তাদের চ্যানেলে যাও, তাদের ওখানে গিয়ে সাবস্ক্রাইব করো। আমি ভাই এখানে এসেছি গল্প করতে, কথা বলতে দুটো, আমি এখানে কোনো বাজে বকতেও আসিনি, ঠিক আছে? এটা আমার ডিউটি, প্রত্যেকদিন আসি, মানুষের সাথে ভালো ভালো দুটো কথা বলি, তারাও আমাকে কিছু জিজ্ঞাসা করে, আমার সাংসারিক ব্যাপারে জিজ্ঞাসা করে, আমার বাড়িতে কে আছে, আমি কোথায় থাকি, এগুলো জিজ্ঞাসা করে, ব্যাস। এর বাইরে আদার্স আর কিছু না। তার মানে এটা না আমি তোমাদের লাইভে তোমাদের প্রশ্নের উত্তর দিই মানে তোমরা আমাকে যা তা কমেন্ট করবে, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো, এমন নয়। যার ভালো লাগবে লাইভে বসে থাকবে, যার ভালো লাগবে না সে চলে যাবে। আমি এরকমই।
মুছে দিয়েছি।
লা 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 লা।
বর্ষার সময়।
যারা পজিটিভ কমেন্ট করতে পারবে তারাই থাকো, আর যারা মনে করছো যে নেগেটিভ কমেন্ট করব তারা চলে যেতে পারো। কেননা নেগেটিভ কমেন্টে উত্তর দেওয়ার মতো মেয়ে আমি নই, আমি দিতে পারবও না। Kajal Kumar Pal, hi hello. কিছু কিছু মানুষ আছেই এমন। উফ। রাত বারোটার পরে লাইভগুলোতে চলে যেও, ঠিক আছে? যারা আমাকে কমেন্টগুলো করেছো তারা রাত বারোটার পরে লাইভগুলোতে চলে যাবে, অনেক পেয়ে যাবে। আর এদিকে দুপুর দুটো আড়াইটে তিনটের পরে লাইভগুলোতে চলে যাবে, দেখবে কেউ শুয়ে আছে, কেউ বসে আছে, কেউ খুলে আছে, তাদের লাইভে চলে যাবে, কোনো অনেক পেয়ে যাবে। আমাকে দেখে কি মানে ভদ্র মানুষ, ভদ্র মহিলা মনে হচ্ছে না অভদ্র মহিলা মনে হচ্ছে, কোনটা?
একেতেই মানে লাইভটা এসে বসলাম যে দুটো ভালো কথা বলবো, সবার সাথে একটু গল্প করব, ব্যাস বেরিয়ে যাব। তোমরা আমাকে মানে কি বলবো আর, ভাবে কিছু বলবো না, ওগুলোকে ইগনোর করব। ও বাবা, কথা রিপ্লাই দিলে ইগনোর তো অনেক দূরের কথা, কি না কি যে ভেবে নাও তোমরা, ভেবে পাই না। ভাবো দুটো কথা রিপ্লাই দিচ্ছি মানেই যা ইচ্ছা তাই বলা যায়। যারা যারা লাইভটা দেখছো, যদি লাইভটা দেখতে ভালো লাগে তো অবশ্যই লাইক করো, আর যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যাও গিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। নতুন ভিডিও এসেছে, যাও গিয়ে দেখে আসো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। এমনি আজ লাইভে একটু লেট হয়ে গেছে আসতে, তারপরে এসে যদি এইসব মানে বাজে কথা শুনতে হয়, ভীষণ মানে গায়ে লাগে। ভাবি এগুলো পড়বোই না, কিন্তু কি করব, পড়তাম না যদি না আমি ওর কমেন্টের প্রথমে রিপ্লাই দিতাম। প্রথমে যেহেতু কমেন্টে রিপ্লাই করে ফেলেছি, ওই জন্যই আমাকে বলতে হলো, নাহলেই বলতাম না। আগে একদিন এসেই আমাকে একজন বলছে, বলছে ভালোভাবে লাইভ করলে দিদি কখনো লাইভে তোমার লোক আসবে না, আর যখন তুমি দেখবে বাজেভাবে লাইভ করবে তখন দেখবে তোমার লাইভে অনেক লোক আসবে। তখন আমি তাকে বললাম যে আমার ওরকম লোকের দরকার নেই, একজন থাকুক দুজন থাকুক, কিন্তু ভালো মানুষ থাকুক। আমার তো এমন না যে আমি এখান থেকে আমাকে ইনকাম করতেই হবে, এখান থেকে আমাকে আর্ন করতেই হবে, এরকম আমাকে কেউ মাথার দিব্যি দেয়নি। ভালো লাগে, শখে এসেছি, শখে করি, ব্যাস গল্প করি, কথা বলি, ভালো লাগে। মানুষের ভালো লাগা এখন মানুষের মূল্য দেয় না কেউ। কোথায় যাচ্ছে, বাইরে নাকি বলে?
কিন্তু জ্বালাতন, মানে এই বাদলা বর্ষায় কি আর ভালো লাগে? সব বিছান বালিশের ভিতরে গেছে তুমি।
যারা যারা লাইভটা দেখছো প্লিজ হাই লেখো, কেননা আমার এখানে কিন্তু কোনো কমেন্ট আসছে না, ঠিক আছে? তো আমি দেখতেও পাচ্ছি না, আজকে আমার আরেকটা ফোনের রিচার্জ শেষ হয়ে গেছে, আমি দেখতেও পাচ্ছি না।
এই দেখো আমি কি পেলাম, এই দেখো।
প্যান্টটা খোল, প্যান্টটা খোল, প্যান্টটা খোল, খোল প্যান্টটা।
তোমার বাড়ি কোথায় অনিমেষ? আমার বাড়ি নৈহাটিতে, উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতে। তুমি কোথা থেকে বলছো অনিমেষ বলো? এই প্যান্ট খোল, কিরে?
ফাটাচ্ছি তুই দাঁড়া।
কলকাতাও, আচ্ছা। কলকাতায় বৃষ্টি হচ্ছে তো? আমার এখানে তো বৃষ্টি পড়ছে না এখন আপাতত, কিন্তু কাল কাল থেকেই ভীষণ বৃষ্টি হচ্ছে। মানে মুডটাই খারাপ করে দেয়, নষ্ট করে দেয়। এমন এমন মানুষ এসে প্রথমে এমন এমন কমেন্ট করে দিল, মানে মুডটা পুরো নষ্ট করে দিল। খুব বৃষ্টি, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আমাদের এখানে হচ্ছে মানে কলকাতাতে হবে, এটা তো জানাই। হুম, ছাড়ো, এসব হবেই। দেখো একটা কথা কি জানো তো, জানি এসব হবেই, কিন্তু মানে আমি প্রত্যেকদিন লাইভে আসি, এসে দু একজন, মানে খুব রেয়ার দুই একজন হয়তো আমাকে এরকম ধরনের কমেন্ট করে, নাহলে কেউ কিন্তু আমাকে এরকম ধরনের কমেন্ট করে না সিরিয়াসলি। মানে এই।
কি হয়েছে বাবা, এদিকে এসো।